ডক্টর ইউনূস রাষ্ট্রীয় সফরে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আগামী রবিবার রোমে যাচ্ছেন। এটা হচ্ছে তার ক্ষমতায় বসাকালীন 14তম রাষ্ট্রীয় সফর। ধরতে গেলে প্রতি মাসে একটা করে তার রাষ্ট্রীয় সফর থাকে। কী কারণে, কোন উদ্দেশ্যে, কিসের জন্য রাষ্ট্রীয় কোটি কোটি টাকা ব্যয় করে সে একের পর এক রাষ্ট্রীয় সফর দিচ্ছেন, সেটাই কেউ জানে না। যদিও তার প্রেস সচিব শফিকুল আলম এসে বড় বড় আশার বাণী দেখায় বাংলাদেশের মানুষকে যে এই আসছে, সেই আসছে, সেই আসছে, বাট ডক্টর ইউনূসের ক্ষমতায় বসার 15 মাস পরে তার রাষ্ট্রীয় সফরের প্রতিটা যে আশার বাণী প্রত্যেকটাই গোল্লা। কয়েকদিন আগে প্রায় 104 জনের বিশাল বহর নিয়ে সে জাতিসংঘের অধিবেশনে যোগদান করল, যেখানে তার দুই কন্যা ছিল, 17 জন তার ব্যক্তিগত বাহিনী ছিল, এরপরে বিভিন্ন উপদেষ্টারা ছিল। সেই সাথে বাংলাদেশের ইতিহাসের রেকর্ড ভেঙে এই প্রথম জাতিসংঘের অধিবেশনে কোনো রাজনৈতিক নেতা গেল, যাদের বিমানের টিকিটের খরচ, থাকা খাওয়া, ঘোরাফেরা মিলিয়ে প্রায় রাষ্ট্রীয় কোষাগারের কোটি কোটি টাকা ব্যয় হয়েছে। আসলে কি এমন ওইখান থেকে উদ্ধার করে নিয়ে আসলো সেটাই কেউ জানে না। তো এই জাতিসংঘের অধিবেশনে 104 জনের যে বহর, এর মধ্যে পলিটিক্যাল নেতারা গেল, বিএনপির নেতা এবং জামাতের নেতা, সেই সাথে এনসিপির নেতা। বিএনপি কিংবা জামাতের নেতা যেতে পারে, কারণ তারা সম্ভাব্য বাংলাদেশের ক্ষমতায় যেতে পারে। কিন্তু এনসিপির নেতাদের ওখানে কি কাজ? তারা কি জুলাইয়ের নেতা হিসাবে গেল, নাকি আসলে কোনো দলের নেতা হিসাবে গেল? যদি জুলাইয়ের নেতা হিসাবে যায় সেটা এক সাবজেক্ট, কিন্তু যদি এনসিপির নেতা যায় তাহলে তার থেকেও, মানে এনসিপির থেকে অনেক গ্রহণযোগ্যতার দল বাংলাদেশে আছে, অনেক বড় দল আছে, এবং এনসিপির থেকেও ভালো মানের নেতারা অনেক দলই আছে। কিন্তু ডক্টর ইউনূস সবসময় ওইসব দলকে বাদ দিয়ে এনসিপিকে প্রায়োরিটি দেয়, কারণ সবাই জানে এনসিপি হচ্ছে কিংস পার্টি, ডক্টর ইউনূসের ছায়া দল সে। এই দলটাকে উঠানোর জন্য সে অনেক চেষ্টা করেছে, যদিও বাংলাদেশের মানুষ তাদের আর একসেপ্ট করে নাই। প্রতিনিয়ত এনসিপির গ্রহণযোগ্যতা বাংলাদেশ থেকে হারাচ্ছে এবং একের পর এক লোক এনসিপির দল থেকে পদত্যাগ করছে। এটাই হচ্ছে এনসিপির বড় ব্যর্থতা। যদিও এনসিপির নেতাকর্মীরা এখন হতাশ, কারণ তারা ধারণা করছে অনেক উপদেষ্টারা এনসিপির নেতাদের সাথে প্রতারণা করেছে, অনেক উপদেষ্টারা তাদের আখের গুছিয়ে ফেলেছে এবং বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে আতাত করেছে কিভাবে সেফ এক্সিট করা যায়। যাই হোক, একের পর এক সফর। এই সফরে গিয়ে ডক্টর ইউনূস শেষ পর্যন্ত কী আনতে পারতেছে কেউ জানে না, কারণ আন্তর্জাতিক মহলের থেকে বাংলাদেশকে অন্য চোখে দেখে। ধীরে ধীরে বাংলাদেশিদের জন্য উন্নত দেশের ভিসাগুলি বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি পূর্ব এশিয়ার যে দেশগুলি, দুবাই, মালয়েশিয়া, ওমান, কাতার, এ দেশগুলিও বাংলাদেশে লেবার ভিসা দিতে সংকোচ ফিল করছে। এই যে বাংলাদেশের নাগরিকদের জন্য একের পর এক ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, এটা বাংলাদেশের জন্য একটা বিপদ সংকেত। শুধু তাই না, অনেক রাষ্ট্র থেকে, মানে উন্নত রাষ্ট্র থেকে বাংলাদেশে তাদের নাগরিকদের ভ্রমণে নিষেধাজ্ঞা দিচ্ছে। বিশেষ করে কানাডায় অলরেডি প্রজ্ঞাপন জারি করেছে। কানাডার নাগরিকদের জন্য পার্বত্য চট্টগ্রামে একেবারেই রেড অ্যালার্ট, তারা যাতে ওই অঞ্চলগুলিতে না যায়। ডক্টর ইউনূস রাষ্ট্রীয় কোষাগারের টাকা ব্যয় করে প্রতি মাসেই যে সফর দিচ্ছে, এই সফরের রেজাল্ট কিন্তু বাংলাদেশের মানুষ পাচ্ছে না। মূলত বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে রয়েছে। বাংলাদেশের বেকারত্ব বেড়ে যাচ্ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, বিদেশি বিনিয়োগ আসতেছে না, গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, এরপরে কর্মসংস্থান কমে যাচ্ছে, মানুষ ধীরে ধীরে বেকার হয়ে যাচ্ছে। সেই সাথে বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা প্রতিনিয়ত বিঘ্নিত ঘটছে, আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি অবনতি হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশ একটা ছেঁড়াবেড়া অবস্থা। ধারণা করা হচ্ছে একটা জাতীয় সরকার না আসা পর্যন্ত বাংলাদেশের অবস্থা ভালো হবে না। এই যে শফিকুল আলম, মানে ডক্টর ইউনূসের যে প্রেস সচিব, এসে বড় বড় কথা বলে, ডক্টর ইউনূস সেই করেছে, সেই করেছে। মূলত দেখা গেছে ডক্টর ইউনূস যতগুলি রাষ্ট্রীয় সফরে গিয়েছেন, প্রায় প্রতিটাই তার নিজস্ব কাজে অনেকটাই অগ্রগতি হয়েছে। আমরা ইংল্যান্ডের সফরে দেখলাম, তার ব্যক্তিগত পুরস্কার আনার জন্য সে এতগুলি বহর নিয়ে সে লন্ডনে গেল, অথচ ইংল্যান্ডের যে প্রধানমন্ত্রী স্টারমারের সাথে সে কোনো সাক্ষাৎ করতে পারল না। কি একটা অবস্থা! মালয়েশিয়া যেও কোনো রেজাল্ট আসলো না। শেষমেশ রাষ্ট্রীয় কোষাগারের জাতিসংঘের অধিবেশনে কোটি কোটি টাকা খরচ করেও আসলো না, রেজাল্ট আসলো না। এখন আবার যাচ্ছে রোম সফরে। তার মানে এই সরকারকে আমরা বলতে পারি, দেশের উন্নয়ন যত না করেছে, এর থেকেও বেশি সে বিদেশি ভ্রমণে ব্যস্ত ছিল।
মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগারের টাকাগুলি খরচ হইল। এই যে প্রতিবারেই তার সাথে বিশাল বহর যায়, এই বিশাল বহরের টাকা কিন্তু আমাদের বাংলাদেশের জনগণের কষ্টের টাকা, বহু কষ্টে অর্জিত রক্তে ঝরা ঘামের টাকা দিয়েই ডক্টর ইউনূস বিলাসবহুল সফর করে। যদিও এই সফরে যদি বাংলাদেশের মানুষের জন্য ন্যূনতম সুসংবাদ আনতো, সুসংবাদ বলতে মুখের সুসংবাদ না, বাস্তব প্রেক্ষাপটে সুসংবাদ আনতো, তাহলে বাংলাদেশ একটু একটু করে এগিয়ে যেত। এই পর্যন্ত ডক্টর ইউনূসের বিদেশ সফরে রাষ্ট্রীয় কোষাগারের শত শত কোটি টাকা ব্যয় হয়েছে, অথচ রেজাল্ট 0 0 0। আর কত সফর এখনও ডক্টর ইউনূসের দেওয়া বাকি আছে, এটাই এখন জাতির প্রশ্ন। আর এই সফরে বা শেষ পর্যন্ত সে কি এনে দেয় বাংলাদেশকে, দেখা যাক। ধন্যবাদ।